পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, পরিবেশ সুরক্ষায় দেশের আঠারো কোটি মানুষেরই সচেতন হওয়া জরুরি। রাজধানী আগারগাঁওয়ে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে অনুষ্ঠানে টেকসই ভবিষ্যৎ বিনির্মাণে যে কোনো উন্নয়নের ক্ষেত্রে প্রকৃতির সংরক্ষণ ও পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহারে গুরুত্ব আরোপ করেন বক্তারা। পরিবেশগত সংকট মোকাবেলায় গণমাধ্যমকে আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়েছেন বিশিষ্টজনেরা। আলিমার রাজি রিপোর্ট।
বৈশ্বিক সংকটের অন্যতম প্রধান কারণ পরিবেশ দূষণ। মানুষের অপরিণামদর্শী নানা কর্মকাণ্ডে যেমন মাটি, পানি ও বায়ু দূষণ বৃদ্ধি পাচ্ছে, তেমনি ধ্বংস হচ্ছে বাস্তুতন্ত্র, ছড়াচ্ছে নানা রোগবালাই। প্রতিনিয়ত ধ্বংস হতে থাকা প্রাণ প্রকৃতি রক্ষায় পরিবেশ বিষয়ক সংস্কার ভাবনা, বর্তমান প্রেক্ষাপট ও চ্যালেঞ্জ শীর্ষক অনুষ্ঠানে উঠে আসে পরিবেশ দূষণের ভয়াবহ চিত্র ও করণীয় বিষয়ক রূপরেখা।
দেশ অনেক আগে গেছে, পরিবেশেরও অনেক পরিবর্তন হয়েছে, আইন পরিবর্তন হয় নাই। যে প্রবলেমগুলো উচ্চারিত হয়েছে এগুলোর জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হলো জনসচেতনতা বৃদ্ধি করা।
ওয়েস্ট ম্যানেজমেন্ট না বলে এখানে রিসোর্স ম্যানেজমেন্ট, এই যে মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে। যে ওয়েস্ট পাওয়া যায়, প্লাস্টিক বলেন, এর মধ্যে মেটাল আছে, অর্গানিক ম্যাটার আছে, সবগুলি কনভার্ট করা যায় রিসোর্সে।
পরিবেশ অধিদপ্তরের মেইন ম্যান্ডেটই হচ্ছে হচ্ছে পরিবেশ সুরক্ষা দেওয়া, এবং সেই সুরক্ষা দিতে গেলে আপনাকে এনফোর্সমেন্ট এবং ইসে যাইতে হবে, আইন প্রয়োগে যাইতে হবে। পরিবেশ অধিদপ্তরকেও যেমন স্কিলড হতে হবে, সাধারণ জনগণ তাদেরও সেই সেইভাবে মন মানসিকতার পরিবর্তন হওয়া লাগবে।
পরিবেশ সন্ত্রাসের বিরুদ্ধে অনুসন্ধানী প্রতিবেদন প্রচার সহ জনসচেতনতা বৃদ্ধিতে গণমাধ্যমের বাধ্যবাধকতা তুলে ধরেন বিশিষ্টজনরা।
পরিবেশ রক্ষায় গণমাধ্যম একটি শক্তিশালী হাতিয়ার, তাই গণমাধ্যমকে আরও দায়িত্বশীল ও পরিবেশ বান্ধব হতে হবে। পাশাপাশি দূষণকারী শিল্প প্রতিষ্ঠান, অবৈধ বন নিধন বা নদী দখলের বিরুদ্ধে অনুসন্ধানী রিপোর্ট পরিবেশ রক্ষায় কার্যকর ভূমিকা রাখে। আমরা যতই বলি না কেন যে সচেতনতা বৃদ্ধি করতে হবে, পাশাপাশি আইনের প্রয়োগ খুব বেশি দরকার। আমি মনে করি এবার সামনে যে বাজেট আসছে, পরিবেশ মন্ত্রণালয় থেকে একটি ভালো বাজেটের জন্য একটা যেন উদ্যোগ নেওয়া হয়। আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে যখনই এগিয়ে আসব, তখনই কিন্তু আমাদের সমস্যার সমাধান আমরাই করতে পারবো।
পরিবেশের সাথে সামঞ্জস্য রেখেই উন্নয়ন নিশ্চিতের পাশাপাশি পরিবেশ শিক্ষায় গুরুত্বারোপ করেন সংশ্লিষ্টরা।
যে ছাড়পত্র দিচ্ছে সেই যদি মনিটরিং করে, কখনোই আমি করাপশন মুক্ত হতে পারবো না। সুতরাং আমার মনিটরিং এনফোর্সমেন্ট টোটালি আলাদা হতে হবে। যখন আমি আউটসোর্সিং করব বাইরের কাউকে, যেমন এই এখনকার ছেলেপেলেরাই যদি একটা এন্টারপ্রেনারশিপ নিয়ে আসে যে আমি ওই সিটি কর্পোরেশনের ওই ওয়ার্ডটা পরিষ্কারের দায়িত্ব আমার, তখন আমি সিটি কর্পোরেশন তাকে মনিটর করতে পারবে, তখন পরিবেশ অধিদপ্তরও এনফোর্স করতে পারবে। সবাই এগিয়ে আসি, আমরা একসাথে কাজ করি, সংস্কারটা একসাথে হোক।
সংস্কারের সবচাইতে বড় জিনিসটা হচ্ছে যে প্রত্যেককে আঠারো কোটি মানুষকে পরিবেশ সচেতন হইতে হবে। তাকে বুঝতে হবে কেবল রাস্তা, ফ্লাইওভার, বিদ্যুতের চাহিদা এগুলি জীবনের এক মানে প্রধানতম চাহিদা হতে পারে না। বাতাস যদি দূষিত নিতে হয় বিদ্যুৎ দিয়ে করবেনটা কি? পরিবেশ রক্ষা করা হবে উন্নয়নের সাথে সামঞ্জস্য রেখে না, উন্নয়ন করা হবে পরিবেশের সাথে সামঞ্জস্য রেখে।
তবে শুধু পরিবেশ দূষণ প্রতিরোধী নয়, জীববৈচিত্র্য সমৃদ্ধ নিরাপদ ধরিত্রী বিনির্মাণে সমন্বিত উদ্যোগেও গুরুত্বারোপ করা হয়। Alim Al Razi, Channel I, Dhaka.